এগুলো বন্ধু না?
হ্যাঁ, বন্ধু।
মানে আমাদের হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ভালো বন্ধুর উদাহরণ কি? কি বলছে?
উদাহরণ হচ্ছে আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, ভালো।
আমি আসছি একটা চ্যানেল থেকে ভাই, বুঝছেন?
আচ্ছা।
এখানে কি ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা একটু ঘুরতে আসছিলাম কালুরঘাট ব্রিজে।
আচ্ছা, আচ্ছা।
বাতাস খাওয়ার জন্য আসছি।
এগুলো কে?
এগুলো আমার বন্ধু, ছোট ভাই সব।
বন্ধু নাকি? আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে আলী আহমেদ।
আপনার নাম?
আমার নাম জুবাইর।
আপনার নাম?
আমার নাম সাইদ।
আচ্ছা, তিনজনকে একটা প্রশ্ন করবো বাস। ঠিক আছে, কথা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ভালো বন্ধুর, এগুলো বন্ধু না?
জি। হ্যাঁ, বন্ধু।
মানে আমাদের হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ভালো বন্ধুর উদাহরণ কি? কি বলছে?
উদাহরণ হচ্ছে আপনার শুকরিয়া, খুশবু।
না, আচ্ছা, আমি অপশন দিই। ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বা কামার বা ফাতর, কি হবে?
আতর হবে।
আতর হবে। মাশাআল্লাহ, পারছে। আচ্ছা, আতরটা কি জন্য?
আতর হচ্ছে আপনার এটা খুশবু বা এটা ইয়া হয় আর কি। আতরটা হচ্ছে আপনার সুগন্ধি ছড়ায় আপনার।
যেমন এই সৎ বন্ধুর সাথে থাকলে ভালো কিছু, ভালো কিছু পাওয়া যায়।
ভালো কিছু
আর খারাপ বন্ধুর উদাহরণ কি?
উদাহরণ হচ্ছে কামার।
কামার,
যেটা হচ্ছে ওর কাছে গেলে আপনার ইয়া হয় আর কি আপনার।
আচ্ছা, আচ্ছা। মানে যেভাবে কামার গেলে, কামারের ডায় গেলে জামা কাপড় নষ্ট হয়ে যায়, তদ্রূপ ভাবে খারাপ বন্ধুর সাথে থাকলে
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা হবে আর কি।
এইভাবে খারাপ কিছু শেখা যায়।
খারাপ কিছু শেখা যাবে।
চেষ্টা করবেন
ভালো বন্ধুর সাথে থাকলে ভালো কিছু শিখবো।
তো আমার পেজের পক্ষ থেকে তিনজনকে তিনটা ছোট ছোট গিফট দিচ্ছি।
বুঝছেন? জি, জি, জি।
Thank you.
Thank you ভাইয়া, thank you so much.
প্রোগ্রামটা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ, জি।
আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো লাগছে।
জি ভাই, অবশ্যই অনেক ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে। তো আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতর, খারাপ বন্ধুর উদাহরণ কামার। যেহেতু এরা বন্ধুত্ব, সেহেতু আমি হাদিসটা বলছিলাম, সবসময় ভালো বন্ধুর সাথে থাকার চেষ্টা করবেন। তো এবার শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ।